টালিগঞ্জের শান্তিপল্লীর পূজা সমিতির শারদ উৎসবের শুভ সূচনা হলো খুঁটি পূজার মধ্যে দিয়ে। সাতাশিতম বর্ষে এবারে দুর্গোৎসবের ভাবনায় উঠে আসবে চালচিত্র। এদিন খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত সহ টলিউডের কলাকুশলীরা। পূজা উপলক্ষে এলাকার মানুষের জন্য নিজস্ব অ্যাম্বুলেন্স পরিষেবা ও নবরূপে ক্লাবে দ্বার উদ্ঘাটন করা হলো।
কেউ ছবি পাবে না, পেছনে যান।
আগে আমাদের আরেকজন অতিথি শিল্পী রয়েছে, তাকে একবার মঞ্চে ডাকি। আমি একটু আমাদের অনিমেষ শিকদার, আমাদের শিল্পী, যিনি পঁয়ত্রিশ বছরেরও বেশি সময় মানুষের মন জয় করেন এবং একটু অন্যরকম, মানে তার যে প্রতিভাটা রয়েছে না, সেটা
একসাথে সবাই হাতে মোবাইল, একসাথে একটু হাততালি পাবো না?
অনেক অনেক ভালো ভালো কাজ আমাদের কাছে আসবে। একটু জায়গাটা খালি করে দিন, একটু জায়গাটা দয়া করে, হ্যাঁ যারা পুলিশ রয়েছেন, সিকিউরিটি রয়েছে, দয়া করে একটু খালি করে দিন। প্রিয় প্রসেনজিৎ চ্যাটার্জি, একটা জোরে করতালি বন্ধু সবাই মিলে।
আমরা সবাই জানি অমর শিল্পী তিনি কিশোর কুমার, তার জন্য গানটা গেয়েছি।
আজকে ওনার জন্যই আমাদের হবে।
আজকে আমরা পুরো দিনটাই তাদের তার জন্য ডেডিকেট করব।
অনেক অনেক ধন্যবাদ, thank you.
তুলে দিতে।
মানুষের মনে প্রসেনজিৎ চ্যাটার্জি, একবার জোরে করতালি। অভিনয় জীবনের বিয়াল্লিশ বছর অতিক্রম করে ফেললেন দাদা, এবং কত ছবি, কত ভাবনা, কত ভাবে মানুষের কাছে তিনি পৌঁছে গিয়েছেন, কত রূপে তাকে আমরা পেয়েছি। আর তারপরে সাদিক সাহেব রয়েছেন, ঋতুপর্ণা সেনগুপ্ত, আমাদের প্রিয় অভিনেত্রী, তাকে বরণ করে নিচ্ছেন।
আমাদের মধ্যে আনন্দ চলে যাচ্ছে, আনন্দ নিয়ে যদি আমরা একটু থাকতে পারি, আনন্দ বিতরণ করতে পারি, এর থেকে আনন্দের আর কিছু হয় না। আর সেটা পুজোর সময় ছাড়া আর কখনই বা সম্ভব? মানুষ এত ব্যস্ত তাদের জীবনে, এই পুজোর সময় তো সবাই বাড়ি থেকে সবকিছু ভুলে এক জায়গায় এসে ভোগ খাওয়া, আনন্দ করা, ধুনুচি নাচ করা, সিঁদুর খেলা, সবকিছু মিলিয়ে তাদের একটা মনে হয় যে, তাই জন্যই তো বলে এটাকে যে সার্বজনীন। তো আমি thank করতে চাই এবং ধন্যবাদ
बिछड़ जाए कहीं हम मगर और सुनी सी लगे तुम्हें ভালোবাসা আশা ভালোবাসা ভালোবাসা।
অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর আমি বলতে চাই যে আজকে এখানে এসে আমার খুব ভালো লাগছে। ইনফ্যাক্ট এই পাড়াটা আমার খুব পরিচিত, কারণ এখানে আমাদের খুব প্রিয় আত্মীয়রা থাকেন, আমার কাকা কাকিমাদের বাড়িও এখানে। আর আমাদের একজন প্রিয় খুব স্নেহভাজন মানুষ আমাদের সবার, যা যে পাড়াতে থাকে, তার নাম হচ্ছে আজাদ আহমেদ। আমাদের।
প্রথমেই আমি টালিগঞ্জ শান্তিপল্লী পুজো সমিতির সবাইকে।
উদ্বোধন এবং এই জায়গায় পৌঁছল সেই রাজরাহা, আমরা তাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে তার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং একটু একটু করতালি চাইবো আমাদের রাজরাহার জন্য। কোথায় সবাই মিলে একটু হাততালি দিই আমরা বন্ধুরা। এবং যার জন্য সত্যি কথা যে যার জন্য ক্লাব আজকে এই জায়গায় পৌঁছেছে সেটা অবশ্যই আমরা স্বীকার করি এবং তার প্রতি আমাদের কৃতজ্ঞতা বরাবর ছিল, থাকবে। রাজরাহাকে আমরা সম্মানিত করছি আমাদের পক্ষ থেকে।
কি কি ধরনের সামাজিক কাজ আপনারা পূজার মাধ্যমে?
আমাদের সামাজিক এবারে বিশেষত এটা আমাদের খুব ঐতিহাসিক দিন, কারণ আমরা আমাদের নূতন করে ট্রাম পেয়েছি, নূতন করে অ্যাম্বুলেন্স পাচ্ছি এবং বিভিন্ন পরিষেবা আমাদের শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ রাজহাট, আচ্ছা উত্তরে করিয়ে দেবো পারেন।
এবং এটা আমাদের খুব আনন্দের দিন যে আপনারাও আজকে আমাদের সাথে আছেন এবং এই পরিষেবাকে আপনারা বিভিন্ন মাধ্যমের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিলেন।
হ্যাঁ,
আমরা ভীষণ কৃতজ্ঞতা।
আমরা রাজরাহাকে সম্মানিত করছি, প্রথমে উত্তরই পরিয়ে দিচ্ছি।
সেই উপলক্ষে আজকের এই যে এত সুন্দর একটা আয়োজন, পাশাপাশি
একটু হাততালি কোথায়? পুজো কিন্তু আসছে, সাতাশি বছর, অনেক আনন্দ, অনেক মজা, তারপর তো কার্নিভাল আছে। আর এবছরে আমাদের ভাবনা চালচিত্র, এই মুহূর্তে রাজরাহাকে আমরা সম্মানিত করছি। আর এরপরে এসবি ইলেকট্রিক, এসবি ইলেকট্রিক এবছর আমাদের আলোকসজ্জায় রয়েছে এসবি ইলেকট্রিক। Thank you দাদা, এভাবেই শান্তিপল্লীর সঙ্গে আপনি আছেন, থাকবেন।
আপনার নামটা?
এসবি ইলেকট্রিক এবছর আলোক পরিকল্পনায় এসবি ইলেকট্রিক।